আসন্ন লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী দিলীপ ঘোষের সমর্থনে রোড শো করা হলো সাতগেছিয়ায়। এদিনের এই রোড শোয়ে উপস্থিত ছিলেন বলিউড তারকা মিঠুন চক্রবর্তী। এই রোড শোতে প্রায় কয়েক হাজার কর্মী সমর্থক উপস্থিত ছিলেন। তিনি বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী দিলীপ ঘোষকে সঙ্গে নিয়ে সাতগেছিয়া জীবন ঠাকুর মোড় থেকে সাতগেছিয়ার টেলিফোন এক্সচেঞ্জ অফিস পর্যন্ত একটি সুদীর্ঘ র্যালি করে। উপস্থিত ছিলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী দিলীপ ঘোষ, বর্ধমান সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি অভিজিৎ তা সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। ফাইজুল শেখের রিপোর্ট, MBS news.
পরিণাম 500 টাকা ঘুষ দিয়ে লোক মহিলাদেরকে মান সম্মান কিনে নেবে, অধিকার কে দিয়েছে?
দাদা, এত মানুষের চাকরি গেল, এ ব্যাপারে কি বলবেন?
কোর্ট দেখছে।
হচ্ছে সভাপতিকে ফোন করে সবটা হবে না, একটু সৌমেনকে ফোন করবে, সৌমেন।
এদের বলতে আমাকে মারার ব্যবস্থা হয়েছে, উনি এক্সপায়ারি হয়ে গেছে, আর ওনাকে ইটও মারে নাই। এখন ভাইপোর গল্প দিচ্ছেন, কে মারবে ওকে? কেন মারবে?
সৌমেন রায়, হ্যাঁ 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 হ্যাঁ।
যে কিছুদিন পরে জেলেই চলে যাবে, তাকে মেরে কি আছে?
আর
এসব দাম বাড়ানোর জন্য কথা। উনি যেমন হাত পা ভেঙে লোকের কাছে সিম্প্যাথি নেন, কারণ ভাইপোকে মারবে, ভাইপো রাস্তা দিয়ে হাঁটলে একটা চড় মারবে নাকি?
চারের হচ্ছে চারের বিনয় দাকে, এই দুজনকে ফোন করে একটু শিডিউলটা বানিয়ে পারমিশনগুলো নিয়ে নিতে হবে।
তো সেই জন্য এসব গিমিক দিয়ে আর চলবে না। যারা চুরির দায়ে সবাই দুষ্ট, তাদেরকে লোক আর কষ্ট করে মারবে না, কারণ বাকি জীবনটা জেলেই কাটবে।
দিলীপ দা, আপনার সভাপতিত্বে এখানে 18টা সিট এসেছিল, এবার প্রথমবার
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে,
বলা যায় না, টার্গেটের কাছাকাছি পৌঁছবো আমরা।
নাম্বার অন 42। কত কাছাকাছি?
অনেক অনেক।
টার্গেট যে দেওয়া হয়েছে তার কাছাকাছি, গতবারেও পৌঁছেছি, এবারেও তার কাছাকাছি পৌঁছবো, কারণ লোকের
35, 30, 35 বলা।
হ্যাঁ, কথা হয়েছে, বলুন।
কাছে আর অল্টারনেটিভ নাই। মোদি আছেন মার্কেটে, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, আর মোদির গ্যারান্টি, এটাই মার্কেটে চলছে।
হ্যাঁ হ্যাঁ, কথা হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
আজকে আপনাদের এখানে কি কর্মসূচি চলছে?
আমাদের লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে আজকে আমাদের এখানে একটি র্যালি আছে, রোড শো আছে। সেই রোড শোতে উপস্থিত থাকছেন আমাদের শ্রী মিঠুন চক্রবর্তী মহাশয়। তিনি রোড শো করবেন, তারই প্রস্তুতি আপনারা দেখতে পাচ্ছেন।
ঠিক আগের মুহূর্তে কতটা ভিড় দেখতে পাচ্ছেন, সাধারণ মানুষের কতটা উচ্ছ্বাস রয়েছে, কি মনে হচ্ছে?
বিজেপি মানে সাধারণ মানুষ, সাধারণ মানুষ নিয়ে বিজেপি। এটা উচ্ছ্বাস আপনারা দেখতে পাচ্ছেন, বেশিরভাগ দেখতে পাচ্ছেন আমাদের কার্যকর্তারা বেশিরভাগ নয় এখানে এখনো আমাদের এই রোড শোটা আছে।
আপনার নাম এবং
আমার নাম শর্মিষ্ঠা হীরা দত্ত, আমি বর্ধমান জেলার সাধারণ সম্পাদিকা।
Thank you.
সন্দেশখালীতে এনএসজি।
এটা তো খুব নতুন ব্যাপার, এটা কোনো নতুন ব্যাপার? এটা পাওয়াই যাবে তো ওখানে। যত ধরনের নোংরা কাজ তো ওখান থেকেই, আর কি বলবো, আর করতেই হবে আর কি।
রোবট দিয়ে সার্চ করা হচ্ছে।
তাছাড়া কোনো উপায় নেই। পশ্চিমবঙ্গের সব জায়গায় এইভাবেই সার্চ করা হচ্ছে। চলো আসি।
প্রণামটা করে নি।
Thank you. আর প্রণাম প্রণাম।
কেটে তুমি।